নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিয়ে জোর করে কিচ্ছু ফিট করো না। যেটা নিজের সাথে মিলবে সেটুকু নিয়ে বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ খোলা মন নিয়ে দেখো, এনার্জিটাকে পজিটিভ রাখো যাতে এখানে কোনো ব্লক না সৃষ্টি হয়। চলো দেখে নি, আজকে এখান থেকে সাতটা কার্ড নেবো। আর আমার প্রশ্ন হচ্ছে, সন্ধেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে? সাফল করতে করতে দুটো কমেন্ট একটু বলে দিই। একটা হচ্ছে কেউ লিখেছো স্বপ্নতে তার প্রিয়জনকে দেখেছো, মানে সে যাকে ভালোবাসে তুমি দেখেছো তাকে সে। তো দেখো, যদি রোজ স্বপ্নটা থাকে তো নিশ্চয়ই যদি প্রায় দিনই দেখো তো জানবে কিছু না কিছু ভাবে সেও তোমার কথা ভাবছে নিশ্চয়ই। তবে একদিন স্বপ্নকে কখনো অত প্রাধান্য দেবে না, আমি সবসময় বলি, যেহেতু কন্টিনিউ তুমি তার কথা চিন্তা করছো সে সেক্ষেত্রেও হতে পারে। তবে যদি দেখো যে হ্যাঁ বারবার তুমি তাকে স্বপ্নতে দেখছো বা কি দেখছো সেটাও নিশ্চয়ই মনে থাকবে, যে তার উপরেও কিছুটা মানে নির্ভর করে যে কি দেখছো, ঝগড়া করা দেখছো না কথা বলা দেখছো, সবকিছুর উপরে তো একটা মানে তবেই কি ডিটেলসে বলা যায়। তবে সার্বিকভাবে আমি যেটা বলে দিলাম সেটা হচ্ছে একদিন দেখলে মাথা ব্যথা করো না, যদি বারবার দেখো তো নিশ্চয়ই সেও তোমার কথা মনে করছে, কিছু না কিছু ভাবে তোমাদের এনার্জি কানেক্ট করছে। আর কচ্ছপ কোন দিকে রাখবে? কচ্ছপ রাখবে উত্তর দিকে, আর কচ্ছপের মুখ হবে বাড়ির ভেতর দিকে, কখনোই বাড়ির বাইরের দিকে না। কচ্ছপের মুখ বাড়ির ভেতর দিকে থাকবে, ধন সম্পত্তি বাড়ে আনে এবং পয়সা সমৃদ্ধি সেগুলো রাস্তা খোলে। আবার উল্টো দিকে যদি বাড়ির বাইরের দিকে মুখ হয় তাহলে কিন্তু সেটা আবার লসের দিকে যায়। তো সবসময় কচ্ছপ রাখবে উত্তর দিকে। যারা পয়সার জন্য রাখতে চাইছো, বিশেষ করে যে লিখেছো তুমি তাকেই বলি একটুখানি যে অতি অবশ্যই উত্তর দিকে রাখবে, মুখটা রাখবে নিজেদের বাড়ির ভেতর দিকে, সেখানে অনেকটা সাপোর্ট পেয়ে যাবে যে যেখান থেকে আর্ন করো না কেন আস্তে আস্তে সেই দিকগুলো খোলে। চলো এবার দেখে নি সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমাদের পার্টনার তোমাদের নিয়ে কি ভাবছে। কেউ একটা লিখেছো যে প্রোগ্রাম শুনছো শুনেছো তারপরে তার মেসেজ এসছে, আমার সত্যি এগুলো খুব ভালো লাগে। যদি পজিটিভিটি দিয়ে বলো বা কিছু যে কোনো কারণে যদি তোমাদের সম্পর্কতে একটা ভালো শুরু হয়, সম্পর্কগুলো ভালো হয়, তো সত্যি আমার খুব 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 ভালো লাগে। কেননা সম্পর্ক গড়তে না অনেক সময় লাগে, সম্পর্ক সবার সঙ্গে হয়ও না মনের মতো, কিন্তু মনের মতন সম্পর্কগুলো থেকে গেলে সেগুলো অনেক বড় পাওয়া, সেগুলো ভেঙে গেলে মোটেই আমরা ভালো থাকি না। তাই জন্য মন থেকে এটা চাই যে প্রত্যেকের ভালো সম্পর্কগুলো থাক।
চলো দেখে নি সন্ধ্যেবেলায় সে কি ভাবছে। কমিটমেন্ট, খুব ভালো কথা। এখানে কেউ কারোকে কমেন্ট করার কথা ভাবছো, কমিটমেন্টের কথা ভাবছো, কমিটেড থাকতে চাইছো তার সাথে। এবং দেখো এখানে দুটো কথা বলে দিই। একটা হচ্ছে এখানে হয়তো তোমরা কোনো এনগেজমেন্টের দিকে যেতে চাইছো, যেটা হয়তো বাড়ির লোকরা ইনভলভ হবে, বন্ধু বান্ধব, যেমন হয় একটা ফাংশন হবে বা কিছু। কিন্তু এখানে অনেকে আছে যারা নিজেদের কাছে কথা দিতে চাইছো, অ্যাকচুয়ালি একে অপরকে কাছে কথা দিতে চাইছো যে তোমরা একে অপরের সাথে থাকতে চাও, কন্টিনিউ করতে চাও, তোমরা তোমাদের মতনটাই নিও। কেননা কার কিরম সিচুয়েশন আছে সেটা তো কখনোই আমার পক্ষে এরম ভাবে বলা সম্ভব নয়, যেহেতু সার্বিকভাবে। তবে এখানে যারা দেখছো ফার্স্ট কার্ড এটাই বলছে যে কেউ তো আছো মন থেকে কমিটেড থাকতে চাইছো। দেখো কমিটমেন্ট দেওয়া হলো, তারপরে দেখা গেল সব ভেঙে গেল, তো সেরকম কমিটমেন্ট পেয়ে লাভ কি? আগে দরকার তোমাদের মধ্যে বোঝাপড়া, তোমাদের মধ্যে কতটা কানেকশনটা স্ট্রং। তো সেখান থেকে যদি বলি যে হ্যাঁ তোমরা কেউ চাইছো মন থেকে, তোমরা একে অপরকে জানাতে চাইছো, তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকতে চাইছো, তোমরা চাইছো তোমাদের সম্পর্কটাকে কন্টিনিউ করতে, তোমরা চাইছো তোমাদের সম্পর্কটাকে সব ঠিকঠাক করে ফেলতে, আর তার জন্যই তোমাদের কোথাও মনে হচ্ছে যে এই সম্পর্কটা সব ঠিক করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে একে অপরকে বলা বা বোঝানো, কিছু জেস্টার করা বলো বা এক্সপ্রেস করা বলো। মোট কথা তোমার পার্টনার যদি বলি সন্ধ্যেবেলা কি ভাবছে, সে তোমায় কথা দিতে চাইছে। অ্যাকচুয়ালি সে তোমার তার মধ্যে হয়তো কিছু সমস্যা মেটাতে চাইছে, দূরত্ব মেটাতে চাইছে, সে তোমার ভালোবাসে সেটা হয়তো বোঝাতে চাইছে, কিছু না কিছু এরকমই ভাবছে, ভালো কিছুই ভাবছে, খারাপ ভাবনা চিন্তা একদমই নয়। এখানে দেখো মাঝে মাঝে তোমাদের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে আহ ভুল বোঝাবুঝি হয়, ঠিক আছে, আর তার জন্য তোমরা খুব আপসেট হয়ে পড়ো। কারণ একটা ভালো সম্পর্কতে ভুল বোঝাবুঝি এসে দূরত্ব এলে সবাই আপসেট হয়ে যাবে, তোমরাও হয়ে যাও, তোমার পার্টনারও হয়তো শুনতে পারে সেটা ভাবে ভেবে হয়তো আপসেট হয়। কেননা কখনোই আমরা চাই না যে আমাদের পার্টনার থেকে দূরত্ব হোক বা কিছু। যদি বা চাওয়াটা দুতরফা থাকাটা ভীষণভাবে দরকার, একতরফা কেউ কিছুই করতে পারে না। উদ্যোগ নিলে দুজনকে নিতে হবে, ইনভেস্ট করলে দুজনকেই করতে হবে, সম্পর্ক দুজনে দুজনকেই চালাতে হবে। এখানে মাঝে মাঝে তোমাদের হয়তো কিছু না কিছু সমস্যা হয়ে যায়, সেই সমস্যা থেকে তোমরা দুজনেই আপসেট হয়ে যাও, তোমার পার্টনার তো আপসেট হয়। তো সেক্ষেত্রে সে কিন্তু সেটাও ভাবছে যে বারবার তোমাদের মধ্যে কেন সেপারেশন আসে, বারবার তোমাদের মধ্যে কেন বা দূরত্ব চলে আসে। এখানে কারো পার্টনার কারো পার্টনারকে খুব ভালো বোঝে, ঠিক আছে। একটা তোমাদের কেমিস্ট্রি খুব ভালো, দ্বিতীয়ত হচ্ছে তোমাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, সেখান থেকে তোমরা তোমাদের ভালো খারাপ দুটোই বুঝতে পারো। সেই ব্যক্তি যদি কোনো কারণে একটুখানি ডিস্টার্ব থাকে তোমরা সেটাও বুঝতে পারো।
কেন সেই ব্যক্তি জীবনে কি ঘটছে বা ঘটতে চলেছে, বা হয়তো তোমাদের হয়তো আলোচনার মাধ্যমে তোমরা জানো তোমাদের পরিস্থিতি, সবার তো পরিস্থিতি সমান হয় না, এখানে হয়তো কেউ আছে যার পরিস্থিতি হয়তো একটু সমস্যায় যুক্তই আছে। তো তোমরা কিন্তু এখানে একে অপরকে বোঝো, এরকম নয় যে বোঝো না, তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কিন্তু খুব ভালো আছে, বা হয়তো আন্ডারস্ট্যান্ডিংটাই তোমাদের সম্পর্কটাকে ধরে রেখেছে। তাই জন্য তোমরা একে অপরকে খুব ভালো করে অবজার্ভ করো এবং খুব ভালো করে বোঝো, আর তোমরা একে অপরের পাশেও থাকো। তারপরেও যখন তোমাদের মধ্যে ঝগড়া হয় তখন তোমরা একটু আপসেট হয়ে যাও। এখানে তোমাদের নিয়ে হয়তো কোনো সময় গসিপ হয়, হতেই পারে, মানুষ জানো তো সবসময় ভালো কিছু সহ্য হয় না, অনেকের অনেক সেটা গসিপ হিসেবে দেখে নেয়। তো এখানে দেখো তোমাদের নিয়ে যদি গসিপ হয়ও, তো সেখানে অতি অবশ্যই তোমাদের নিজেদের মধ্যে বন্ডিংটা স্ট্রং করো, কে কি বলছে সেটা পাত্তা দিও না। সবাইকে চুপ করানো সম্ভব নয়, সবাইকে বোঝানো সম্ভব নয়, অনেক কিছুই যা আছে যে এক্সপ্লেন করা যায় না বা করার প্রয়োজনও থাকে না সেখানে। কেউ যদি আমরা খারাপ ভাবে, সব জায়গায় আমাদের দায় থাকে না যে আমরা ভালো বোঝানো, দায়টা আমরা সেখানেই নিই যেখানে আমাদের সত্যি সম্পর্কটা আছে, তাকে বোঝানোটা খুব দরকার। সেখানে আমরা দায় নিই, দায়িত্ব নিয়ে নিয়ে বোঝাই যে না আমি এটা করিনি বা না আমি এরকম না বা কিছু। কিন্তু কিছু ক্ষেত্রে কি করি আমরা, ঠিক আছে যদি বাজে ভাবে ভাববে কি আর করা যায়, তার মানে সেখানে তো কোনো দায় নেই। তো এখানে তোমাদের যদি কেউ নিয়ে গসিপ করে তো সেটাকে তোমাদের এত প্রাধান্য দেওয়া দরকার নেই। তোমরা যেটা করবে নিজেদের সম্পর্কটার দিকে জোর দাও, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, পার্টনারের সঙ্গে কানেক্ট করো, নিজেদেরকে মন থেকে পার্টনারের সঙ্গে কানেক্টেড রাখো, ভীষণভাবে তোমরা একে অপরকে নারিশ করো, সাপোর্ট করো। দেখবে যারা যা যা বলছে সেগুলো বলতে বলতে তারা এক সময় থেমে যাবে, তোমাদের সম্পর্কটা কিন্তু টিকে থাকবে, সেটা ভীষণভাবে দরকার। সেটাকে প্রাধান্য দিলে কি হবে, তোমাদের সম্পর্কের দিকে তোমরা লক্ষ্য আহ সরিয়ে নিয়ে তোমরা গসিপের দিকে যদি নজর দাও তাহলে ওই দিকটাতেই বেশি এনার্জি দিয়ে ফেলবে। তাই জন্য ওদিক থেকে নজরটা সরিয়ে এনে সম্পর্কের দিকে দাও, কেন সম্পর্ক তোমাদের, বাঁচলে তোমাদের সম্পর্ক থাকবে, নষ্ট হলে তোমাদের যাবে। ড্যামেজ তো অনেকটা হয়তো হয়েইছে। দেখো ড্যামেজের কার্ড এটাই বলছে যে এখানে তোমরা হয়তো জানতে অজান্তে একে অপরকে দুজনেই হার্ট করছো। দেখো দুজনেই ভাবছো যে we are both hurting, ঠিক আছে, এখানে তোমরা দুজনেই হার্ট করেছো একে অপরকে এবং দুজনেই মাথায় হাত দিয়ে বসে আছে, তার মানে কেউ খুশি নয়। কেউ যদি কারোকে ড্যামেজ করে খুব খুশি থাকে, সে যদি অন্য কোনো সম্পর্কে ইনভলভ হয়ে যায় তাহলে জানতে হবে সেটা একতরফা। কিন্তু যখন দুজনেই কষ্ট পাচ্ছ তো ডেফিনেটলি না চেয়েই হয়তো হয়েছে, কোনো কারণে হতেই পারে। তো সেখান থেকে হয়তো গসিপ থেকে হয়তো তোমাদের কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, যেখান থেকে তোমাদের মধ্যে একটা কিছু না কিছু সমস্যা হয়ে গেছে, যেটার জন্য তুমিও প্রস্তুত ছিলে না, তোমার পার্টনারও প্রস্তুত ছিল না, তুমিও চাওনি যে সেপারেশনটা আসুক, সেও চায়নি, দুজনেই তোমরা ফেস করছো কিন্তু একটা পেনফুল সিচুয়েশন। তাই জন্যই বলছি গসিপকে নয়, নিজেদের সম্পর্ককে প্রাধান্য দাও। যাকে তুমি প্রাধান্য দেবে সেই তোমার সঙ্গে থেকে যাবে, যাকে প্রাধান্য দেবে না সে তো এমনিতেই চলে যাবে। তাহলে প্রাধান্য যদি নাই দিতে হয় তাহলে সেই জিনিসগুলোকে দাও, যেগুলো তোমার জীবনে দরকার নেই সেগুলোকে প্রাধান্য দিও না, যেগুলোকে দরকার আছে সেগুলোকে প্রাধান্য দাও, সম্পর্ককে প্রাধান্য দাও, তোমার যারা কাছে তাদেরকে প্রাধান্য দাও, কাজকে প্রাধান্য দাও, নিজেকে প্রাধান্য দাও, পরিবেশ পরিস্থিতির উপর দাও, অবলা জীবজন্তুকে দাও, কিন্তু এমন কোনো মানুষদের দিও না যারা তোমাদের হয়তো কন্টিনিউ কিছু না কিছু ভাবে ড্যামেজ করার চেষ্টা করছে, বা সেই পরিস্থিতিকেও কখনো আহ বাড়তে দিও না যে পরিস্থিতি বারবার তোমাদেরকে ক্ষত দিয়ে যাচ্ছে। তোমাদের কিছু না কিছু চেঞ্জ আসতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে, ঠিক আছে? এখানে কেউ কারোকে ফুল গিফট করছে, একজন দিচ্ছ ফুল, একজন নিচ্ছ, আর তোমরা না একে অপরের কোথাও একটা অভ্যেসের মতন, ঠিক আছে? এটা তোমাদের মন থেকে তোমরা সোল কানেকশনে আছো বলে, এটা কিন্তু সবাই সম্ভব না। আমি স্পেসিফিক ভাবেই বলছি, যদি কোনো সোল কানেকশন হয় তবে সোল একটা সোলের জন্য কষ্ট পায়, নাহলে কিন্তু ভুলে যাওয়া, অন্য সম্পর্কে চলে যাওয়া এগুলো কোনো ব্যাপার নয়। যে সম্পর্কে অন্য সম্পর্কে যেতে পারছে না তার মানে এই নয় যে না না তার কাছে কোনো অপশন নেই বলে সে বসে আছে, না, সে যাবে না বলে বসে আছে, তার পক্ষে অন্য কোথাও যাওয়া সম্ভব নয় বলে বসে আছে, ঠিক আছে? তো ছোট ছোট জিনিসগুলো কিন্তু সম্পর্ককে বাঁচায় আবার নষ্ট করে। যে আমাকে সময় দিচ্ছে তাকে এরকম ভেবে নেওয়ার কোনো দরকার নেই যে অনেক সময় আছে তাই জন্য দিচ্ছে, বা আমাকে দিচ্ছে মানে আরো পাঁচজনকে দিচ্ছে তাই আমাকে দিচ্ছে না। যে ব্যক্তি তোমায় অনেক সময় দিচ্ছে সে ব্যক্তি হয়তো অন্য কারোকে সময় দিচ্ছে না। যে ব্যক্তি তোমার জন্য সময় রাখছে সে হয়তো অন্য কারোর জন্য সময় বের করছে না, তার সময় হয়তো অনেকে চাইলেও পাচ্ছে না, আবার সেই ব্যক্তি হয়তো তোমার জন্যই সময় রাখছে। কাজে এগুলো দেওয়া নেওয়াটা কিন্তু সম্পূর্ণ চলে মন থেকে। যে তোমায় ছেড়ে যাচ্ছে না, যে বারবার তোমার সঙ্গে সম্পর্কটাকে ভালো করতে যাচ্ছে, তার মানে এরম না যে তার হাতে অপশন নেই, কিছু করার নেই, আমি ছাড়া কোথায় যাবে বলে পড়ে আছে। একদমই এসব ভুল ভাবনা থেকে বেরিয়ে আসা সবার দরকার। কেননা এরকম কোনো ব্যাপারই নয়, একটা মানুষ যদি চায় তো একটা মানুষকে ছেড়ে চলে গিয়ে আর একটা আর একজনের সঙ্গে সম্পর্ক করতেই পারে। যে মানুষগুলো আটকে থেকে যায় সেই মানুষগুলো থাকবে বলে থেকে যায়, সে মানুষগুলো অপশন চায় না, সে মানুষগুলো একজনকেই চায়, ঠিক আছে? এখানে তোমাদের একটা তোমরা কত হ্যাবিট, হ্যাবিটটা বোঝানোর জন্যই আমি তোমাদের এই কথাগুলো বললাম যে হ্যাবিট তো পাল্টানো যায়। তোমরা এটাকে রাখতে কেন চাইছো? তার মানে কি তোমরা এখানে চাইছো একে অপরের সঙ্গে থাকতে। তো ঠিক সেরম ভাবে এখানে তোমরা আবার এখানে একটু বলছি সারপ্রাইজ, কেউ গিফট দিতে চাইছো, কেউ কারোকে ফুলও গিফট করতে চাইছো, ঠিক আছে? আর এখানে তোমরা একে অপরের অভ্যেস, এবং এই অভ্যেসটা তোমরা রাখতে চাও এই ভালো অভ্যেসের মধ্যে, ঠিক আছে? তোমরা একে অপরের ভালো অভ্যেস, যে অভ্যেসটাকে তোমরা আগলে রাখতে চাও।
কিছু কিছু জিনিস আছে যা আমরা ছাড়তে চাই না, ভুলতে চাই না, সেগুলোকে পাল্টাতেও চাই না। তোমাদের রাস্তাটা খুব শক্ত, তোমরা কিন্তু চলছো, আর তোমরা যে গন্তব্যে চলেছো সেখানে তোমরা সফলতা পাবে, কেননা তোমরা সেখানে হার্ডওয়ার্কও করছো। তো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে? সে তোমায় কিছু কথা দিতে চায় যেটা তোমাদের মধ্যে একান্তই ব্যক্তিগত। সেই কথা কতজন যোগ হবে সেটা বলছি না, তবে এই কার্ড আমার দুটো মেসেজ দিচ্ছে, আমি সেটা অতি অবশ্যই দেবো। কেউ চাইছো, কেউ হয়তো কোনো আহ এঙ্গেজমেন্ট বা আশীর্বাদ এরকম কোনো দিকে এগোচ্ছ, যেটা হয়তো অনেকে জানবে, আহ স্বাভাবিকভাবে যেমন হয় সেরকম নিয়মে। আর এখানে আরো অনেকে আছো যারা কিন্তু পার্টনারের সঙ্গে কমিটেড থাকতে চাইছো, তাকে কথা দিতে চাইছো, তাকে বোঝাতে চাইছো, তার সঙ্গে কানেক্টেড থাকতে চাইছো। এখানে তোমাদের মধ্যে মাঝে মাঝে যখনই একটু ট্রাস্ট ইস্যু হয়, তোমাদের কিন্তু তোমরা দুজনেই খুব আপসেট হয়ে যাও, ঠিক আছে? তোমরা একে অপরকে খুব ভালো করে বোঝো, আর এই বোঝাপড়াটাই কিন্তু তোমাদের সম্পর্কে বাঁচিয়ে রাখার একটা ঢাল। তোমরা একে অপরের পরিস্থিতি বোঝো, তোমরা একে অপরের সমস্যা বোঝো, পাশেও থাকো, আন্ডারস্ট্যান্ডিং তোমাদের মধ্যে খুব ভালো আছে। মাঝে মাঝে কি হয়, কোনো কিছু গসিপের শিকার হয়ে যাও, থার্ড পার্টি সিচুয়েশন হয়ে যায়, তার জন্য তোমাদের সম্পর্ক ড্যামেজ হয়। যখনই ড্যামেজ হয় তোমরা কি ফিল করো? প্রচন্ড লো ফিল করো, ভালো লাগে না, তোমাদের মন ভালো থাকে না। একটা জিনিস ভেবে দেখো, যার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার পর মন অস্থির থাকে, ভালো থাকে না, তার মানে সম্পর্কটা দামি বলি, নাহলে তো এরকম কত সম্পর্ক আসে চলেও যায়, মনেই থাকে না। তো কেন একটা সম্পর্কের জন্য মন এত অস্থির হয়? কারণ ছাড়া তো কোনো কিছু হয় না। তো তোমাদের সম্পর্কটা অনেকটা তোমাদের কাছে দামি, এবং তোমাদের সম্পর্কটা তোমাদের কাছে দামি, একজনের কাছে বলবো না, তার জন্যই তোমাদের সম্পর্কটা ড্যামেজ হলে বা কিছু গসিপের কারণে যাই কিছু সমস্যা হলে তোমাদের একটা কষ্ট হয়। এখানে তোমরা একে অপরের হ্যাবিট, তবে এই হ্যাবিটটাকে তোমরা ভালো হ্যাবিট ভাবছো, তার জন্য তোমরা এটাকে রাখতে চাইছো। অ্যাকচুয়ালি তোমরা এখানে একে অপরের জীবনে থাকতে চাইছো। আর তোমাদের পথটা কঠিন, কিন্তু তোমরা গন্তব্যে ঠিক পৌঁছবে, কেননা তোমরা তো হাল ছাড়োনি, তোমরা সেই পথে চলছো। হার্ড ওয়ার্কিং যখন করছো তার ফল তো নিশ্চয়ই পাবে। তো সন্ধ্যেবেলা তোমার পার্টনার এনার্জি কিন্তু ভীষণ পজিটিভ। মধ্যেখানে যদি তোমাদের সমস্যা থেকেও থাকে তো প্লিজ সেটাকে বাউন্ডারি দাও, রিলিজ করে দাও। প্রয়োজন নেই সেই সব মানুষজনকে বা প্রয়োজন নেই সেই পরিস্থিতিকে, যে পরিস্থিতি বারবার তোমাদের মধ্যেখানে এসে সমস্যা করে, সেই মানুষগুলোকে বাদ দাও। একটা বাউন্ডারি করো। হয়তো অনেক সময় অনেক সিচুয়েশনে কিছু মানুষকে বাদ দেওয়া যায় না, দরকার নেই, থাক তারা তাদের মতো, তোমরা একটা বাউন্ডারি করে নাও। দেখো, আমি বাড়ি করবো বলে সব বাড়ি ভেঙে দেবো সেটা তো হয় না। আমি বাড়ি করবো যদি আমার মনে হয় যে আমি বাউন্ডারি দেবো, আমি আমার বাড়ির চারপাশটা দিতে পারি। তো ঠিক সেরকম ভাবে সম্পর্ক, একটা সম্পর্ক রাস্তায় গিয়ে সব সম্পর্ক ভাঙতে হবে সেরকম কোনো মানে নেই, কিন্তু তোমাদের সম্পর্কতে কারোকে ঢুকতে দিও না, সেটা খুব দরকার আছে।
তো আজকে এই পর্যন্তই। তোমার পার্টনার পজিটিভ আছো, ডেফিনেটলি তোমরাও পজিটিভ আছো, পজিটিভ থাকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। তার সাথে এটাই বলবো, যদি আমার রিডিং তোমাদের ভালো লাগে তো প্লিজ সঙ্গে থেকো, সাপোর্ট করো, যেমন ভাই পাশে আছো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।